চলে যাব বিদেশে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। ইদানিং তোমাদের কাছে অনেক কিছু রান্নার খাবারের শেয়ার করি, দেখতেছো যে খুবই ইয়ামি দেখতে। আসলে এগুলো কোথায় যাবে, যেমন হাঁসের মাংস, গরুর ভুঁড়ি, পিঠা, তারপরে শুটকি ভুনা আরও ইত্যাদি সবগুলো চলে যাবে কিন্তু বিদেশে আমার দেবরের কাছে। আমার দেবর বাহরাইন দুবাই থাকে, সেখানে তার ইচ্ছা হলো খাওয়ার জন্য, তাই তার জন্য অনেক কিছু রান্না করে পাঠানো হবে। আজকে চলে গেছে তার কাছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম কী কী আজকে পাঠানো হবে। এই যে প্রথমে হাঁসের মাংস রান্না করা হয়েছে, তারপরে যে খাসির মাংস ভুনা করে তার জন্য পার্সেল করে পাঠানো হবে, সাথে গরুর ভুঁড়ি অনেকগুলো করে, যাতে সে একটু বেশি করে খেতে পারে তার তৃপ্তি মতো, তাই অনেক কিছু তার জন্য পাঠানো হয়েছে। যে দুই পদ শুটকি ভুনা, তারপরে পিঠা, সাথে যে এই দোনোটা শুটকি কিন্তু ভুনা, চেবা শুটকি আর তোমার লইট্টা শুটকি, আর সাথে ইলিশ মাছ সে ভাজাও করে এবং কাঁচা খাবে, কাঁচা আলাদাভাবে কেটে ধুয়ে বরফ করে পাঠানো হয়েছে। আর সাথে যে ইলিশ মাছ ভেজে দেওয়া হচ্ছে যাতে নষ্ট না হয়, আর সাথে ডিম। ইলিশ মাছ সে খুব পছন্দ করে। আর সাথে কচু রান্না করা হয়েছে, সে কচুটা অ্যাড করা হয়নি, ইলিশ মাছ দিয়ে কচু ভাজা হয়েছে ভুনা। আর এই সাথে তার পছন্দ পাটিসাপটা পিঠা আর বাবা পিঠা। বাবা পিঠা হয়নি, দেওয়া হয় না কারণ ভেঙে যাবে, তাই পাটিসাপটা পিঠাটা বানানো হয়েছে। আজকে তার কাছে চলে যাবে বিদেশে, তার এক বন্ধু চলে যাবে, তার কাছে দেওয়া হবে। যে সব কিছু সব প্যাকিং করে দেওয়া হচ্ছে। তারপরে কচুর লতি, আর আচার আরও ইত্যাদি অনেক কিছু খাবার সাথে সবগুলো প্যাকিংয়ের কাজ চলছে। এই যে বরফ রান্না করে বরফ করা হয়েছে, সেগুলো বিদেশে চলে যাবে। আর এদিক থেকে এক এক করে সব প্যাকিং করে আমার বর, আমার মামা শ্বশুর, দেবরে সবাই মিলে ঢোকাচ্ছে, কারণ আজকে চারটার পরে সে এয়ারপোর্টে যা চলে যাবে তার বন্ধু, তার কাছে দেওয়া হবে রাত্রে পৌঁছে। আর এদিক থেকে এটা বরফ হয়ে রয়েছে, আমার ছেলে ছুটানোর জন্য খুব কষ্ট করতে আছে, দেখুন কীভাবে সে ছুটাচ্ছে। আর সে নিজেও ভরে দিচ্ছে, তার বাজানের কাছে চলে যাবে, ওর চাচুকে বাজান ডাকে। এই দেখুন। তাই আসলে আসসালামু আলাইকুম। আর যদি আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আর ইদানিং আপনারা বলেছিলেন যে আমি এত এত কিছু রান্না করি, আসলে এত অনেক বেশি করে কোথায় যাবে, আজকে বলে দিলাম এগুলো সব বিদেশে চলে যাবে। সে বাহরাইন থাকে অনেক বছর ধরে, তার খেতে ইচ্ছা করছে, তাই তার জন্য পার্সেল করে পাঠানো হবে। যে সবগুলো পাঠানো হয়েছে, আমার ছেলেও হেল্প করতে আছে ব্যাগ ধরে, আর সবাই মিলে যে কোথায় যাবে সেটা সিল লাগাইয়ে দেওয়া হলো। তাই এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। আগামীকাল আবার অন্য একটি ভিডিও নিয়ে হাজির হবো। তবে সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা।